হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ siam rahman। সো আজকে চলে আসছি আমরা এমন একটা শপে, যে শপের নাম হচ্ছে এক্সচেঞ্জ ডিভাইস।
হ্যাঁ
আমরা চলে আসছি 586 এক্সচেঞ্জ ডিভাইস, আর আমাদের ভাই ব্রাদার আছে সাথে হচ্ছে হলো জয়। জয়, কি অবস্থা ভাইয়া?
এই ভাই কি অবস্থা?
আরে ভাই, এখানে সামনে এত iPhone ভাই, iPhone এর মেলা দিচ্ছ নাকি?
হ্যাঁ ভাই মেলা দিচ্ছি।
এই ভাই, এগুলো কি নকল iPhone? বডি কেসিং করা এগুলা
না ভাই কি বলো, সব অথেন্টিক প্রোডাক্ট ভাই, কোনো রকমের কোনো।
অথেন্টিক? দেখানো যাবে ভাই? একটু চালায়, বিশ্বাস হচ্ছে না কিন্তু ভাই, একটু চালায় দেখো তো ভাইয়া।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। কোন মডেলটা চালাবে ভাই? 15 pro max কোন মডেলটা চালাবে? 15 Pro, 14 Pro, কোন মডেল লাগবে ভাই?
আয় হ্যাঁ, iPhone
ম্যাক্স আছে 256 জিবি, 512 জিবি আছে, 15 Pro আছে, দেন 14 pro max আছে, সিরা ব্লু আমাদের খুব পছন্দের একটা কালার, 13 pro max অবশ্যই ভাই available, অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল ভাই।
সবগুলা মডেল হবে, 15 pro max, 13 pro max, 14 pro max, 11 pro max সব আছে না? পিক্সেল সব আছে
হ্যাঁ ভাই পিক্সেল প্রোডাক্ট আছে, সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট ভাই দেখো।
ভাই। অনেকে যে বলে যে ভাই, যে ফোনে বলে ভাই অথেন্টিক না, বুস্ট করা থাকে ভাই, এরকম কিছু না তো এগুলাতে?
না ভাই বুস্টিং এর কোনো ঝামেলার মধ্যে আমরা যাই না। আমাদের বেসিক্যালি আমাদের যে সেল, আমাদের যে সেলিং রুট, আমরা আমাদের কাস্টমারদের থেকে বেশিরভাগ পারচেস করে থাকি আমাদের দোকানদের দিয়ে।
হুম
সেই হিসেবে ভাই আমার ফুল প্রোডাক্টগুলো সব হচ্ছে লাগে অথেন্টিক, কোনো রকমের কোনো প্রবলেম নাই।
হুম
যদি বিন্দু পরিমাণ কোনো প্রবলেম থাকে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই তোমার অলওয়েজ থ্রি টিউনস রিপোর্ট আমরা সবাই বিশ্বাস করি, three tunes report always clear থাকবে।
হুম
আর কোনো রকমের কোনো ঝামেলা থাকলে ভাই সেটা আমরা আগে থেকে বলে নেবো যে ভাই এই প্রোডাক্টের এই পার্টসটাতে এই প্রবলেম আছে, এই প্রোডাক্টের এই পার্টসটাতে প্রবলেম আছে।
হুম
কোনো রকমের কোনো মিথ্যা আলোচনার কোনো জায়গা নেই এখানে ভাইয়া।
সো চলে আসি তাহলে ভিউয়ার্স যারা আছেন দর্শক, তাদের কাছে একটু দেখাই দিই কি কি আছে এবং কোনটার কি ভেরিয়েন্ট এবং কোনটার কত প্রাইস, কত জিবি।
এটা হচ্ছে 15 pro max,
এটা কত জিবি ভাইয়া?
এটা হচ্ছে 256 জিবি, প্রাইস রাখতেছি ভাই 1,11,000।
আচ্ছা, প্রাইস কিরকম ভাই? 1,11,000। কম হবে না ভাই?
অনলি ডিভাইস ভাই, কম
ভাই দর্শকরা তো ভাই ডিসকাউন্ট চায় ভাই, যদি ডিসকাউন্ট না থাকে তাহলে তো ভাই নিতে আসবে না ভাই। এক্সচেঞ্জ ডিভাইসে
ভাই, অথেন্টিক প্রোডাক্ট আর কি ডিসকাউন্ট দেবো। যাক আপনার ভিডিও দেখে যদি আসে ভাই তাহলে অবশ্যই তার জন্য 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
2000 টাকা ভাই, বিশ্বাস করেন যারা ভিউয়ার্স আছেন, দর্শক যারা আছেন তারা দেখেন 15 pro max বলে 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই 256 জিবিতে। এর আর কি কি আছে ভাই? এরপরে থেকে কতগুলো?
512 জিবি নেন ভাই 17,000, 1,17,000, 512 জিবি।
1,17,000, 1,17,000, 1,17,000-এ 512 জিবি। তারপরে ভাই 1 টেরাবাইট বা ইয়া আছে বা 500।
1 টেরাবাইট ভাই ন্যাচারাল টাইটেনিয়াম অনলি মাত্র দিচ্ছি হচ্ছে লেখা 98, অনলি মাত্র 98।
এরপর
তারপর 14 pro max আছে 256 GB, 14 pro max 256 GB নিলে ভাই আমি রাখতেছি 96,000 টাকা।
price
ফুল অথেন্টিক প্রোডাক্ট ভাই, ফুল অথেন্টিক 100%।
ফুল অথেন্টিক। কেউ হয় যে অনেকে আসে যে ভাই, যে অনেকে চেক করে ফোনে যে ফু ফু দিয়া বলে চেক করে।
ফোন না ভাই, উনি যা ভাবে যেইভাবে উনি চেক করতে পারে উনি চেক করে নেবে ভাই, কোনো রকমের কোনো প্রবলেম নাই। ফুল অথেন্টিক প্রোডাক্ট, 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার এটা কি ভাই?
এটা হচ্ছে লেখা 14 pro max, এটা 14 pro max 256 GB, battery আছে হচ্ছে লেখা আপনার 86, ফুল অথেন্টিক ভাই।
ভাই এটার কত জিবি, প্রাইস কত ভাই? আচ্ছা, আপনাদের শপ লোকেশনটা একটু যদি বলতেন।
না অবশ্যই ভাই, ভাই shop number 86, level 5, exchange device, Eastern Plaza, Hatirpool, Pukurpar.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ওটার ইয়া প্রাইসটা যদি আবার একটু বলেন, 14 pro max এর।
14 প্রো ম্যাক্সটা আমি রাখতেছি বড় ভাই আপনার ভিডিওর জন্য রাখতেছি হচ্ছে লেগা 97।
97।
যদি আপনার ভিডিও দেখে আমার কাস্টমার আসে তাহলে যান তাকে 94-এ দিয়ে দিচ্ছি,
ভাই এত বড় ডিসকাউন্ট।
94-এ দিয়ে দিচ্ছি ভাই, কোনো কথা হবে না।
আচ্ছা।
তারপর ভাই 13 প্রো, 13 প্রো এমন একটা ডিভাইস ভাই, যেই কোনো প্রোডাক্ট আপনি পারচেস করতে গেলে 13 প্রো, 13 pro max আমাদের জন্য একটা মিড রেঞ্জের মধ্যে খুব ভালো একটা ফোন। তো সেই ক্ষেত্রে এই দুটো ফোনের সাথে ছেড়খানি বেশি হয়, বাট আমরা তো সেখানে যাচ্ছি না ভাই। অথেন্টিক প্রোডাক্ট আপনার 77 লাগবে, 82 লাগবে, অথেন্টিক ব্যাটারিতে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি ভাই। আপনার 82-তে আমার যে ব্যাকআপ দেবে, আপনার 95-এ আপনি অন্য প্রোডাক্ট আপনি ব্যাকআপ পাবেন না, 100% গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি।
ভাই যদি কাস্টমার যদি প্রমাণ করতে পারে আপনার ফোনের ব্যাটারি বুস্ট করা, তাইলে কেমনি কি?
অবশ্যই তার জন্য গিফট থাকবে, অবশ্যই তার জন্য গিফট হ্যাম্পার থাকবে, সে যদি প্রমাণিত করে দিতে পারে আমার প্রোডাক্টে কোনো রকমের কোনো ঝামেলা আছে।
আচ্ছা ভাই আরেকটা তো সমস্যা আছে যতটুকু শুনছি, 13 সিরিজের বলে ডিসপ্লে সমস্যা, ভাই এরকম কোনো ইয়া আছে?
হ্যাঁ, ডিসপ্লে ইস্যু এখন আছে, সেটা হচ্ছে লেগা ভাই 16 আপডেটে কিছু ফোনের ডিসপ্লে চলে যেত, এখন আপনার আপডেট ভাই আগে পড়ে আসেন কেন, এখন আসেন, এখন দেখেন, এখন প্রোডাক্ট যেগুলো আছে ভাই সব হচ্ছে লেগা আপনার অরিজিনাল ডিসপ্লের ফোন। তো সেইগুলো হচ্ছে লেগা আপনার 18.2.1 আপডেট, এখন ডিসপ্লে যাওয়ার কোনো রকমের চান্স নাই, নির্দ্বিধায় আপনি ফোন নিয়ে নির্দ্বিধায় আপনি ইউজ করতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা নেই ভাই।
ছিলেন 13 প্রোর ভাই প্রাইসটা কিরকম?
13 প্রো আমার কাছে ভাই 128 জিবি থেকে শুরু করে 256 জিবি, 512 জিবি, 1 TB পর্যন্ত আছে। 13 প্রো 128 জিবি আপনার জন্য রেট দিচ্ছে হচ্ছে লেগা 66, 512 জিবি, 256 জিবি আপনার জন্য রেট দিচ্ছে হচ্ছে লেগে আপনার 70, 256 জিবি, 512 জিবি ভাই রাখতেছি 75, 1 টিবি রাখতেছি 81।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রাইসে সুন্দর সুন্দর আইফোনের 13 সিরিজের ভিতরে রিজনেবল প্রাইস।
খুব রিজনেবল প্রাইস ভাই। এখন আমাদের ইয়াং জেনারেশন।
যারা দর্শক আছেন অবভিয়াসলি তারা হচ্ছে হলো এক্সচেঞ্জ ডিভাইসে আসবেন এবং আমাদের জয়বায়ার থেকে প্রোডাক্ট নেবেন। এবং এখানে iPhone একদম অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় এবং এখানে প্রত্যেকটা মডেল আছে, 15 pro max থেকে শুরু করে আপনার ওল্ড মডেল 11, 11 pro max, যখন যে মডেল তারা এটা হোলসেল করে এবং হোলসেল প্রাইসে রাখে। এবং তারপরেও আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য আরও অফার প্রাইস থাকবে এবং প্রত্যেকটাতেই আপনাকে একদম চেক আউট করে দিবে যে কোন ডিভাইসে কীরকম, কোন ভ্যারিয়েন্ট এবং কোনটার প্রাইস কীরকম বা কোনো প্রবলেম আছে কিনা। আমাদের এখানে কোনো ঝামেলা হয় না, আমরা যেটা বলবো একদম ক্লিয়ারলি কথা বলে তারপরে আমরা প্রোডাক্ট সেল করবো, তাই নাকি ভাই?
জি ভাই শিওর। 12 সিরিজ আপাতত আমার কাছে 12 64 জিবি আছে, 11 pro max আছে, 11 প্রো সিরিজ আমি করতে পারছি না।
11 pro max ভাই কি কত জিবি বা কেমনে কি প্রাইস?
11 pro max আমার কাছে 64 জিবি আছে, 256 জিবি আছে একটা সময় প্রায়।
256 জিবি ভাই প্রাইস বা কোন ভেরিয়েন্ট ভাই এগুলা, যেগুলা এই যে আমরা যে এত ফোন দেখাইতেছেন ভাই, এগুলা কি কোন ভেরিয়েন্টের সবগুলাই বেশিরভাগই?
এগুলো আমাদের সবচেয়ে কাছের একটা জায়গার প্রোডাক্ট, যেগুলো হচ্ছে লেগে আপনার ইউএসএ আমেরিকান ডিভাইস সবগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই 11 pro max এর প্রাইস?
11 pro max, 11 pro max এই যে একটা ফোন আপনাকে দেখাচ্ছি আমি, রোজ গোল্ড 256 জিবি, Full authentic, 100% authentic phone, 256 GB।
রোজ গোল্ড ভাই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার প্রাইস রেঞ্জ রাখছি আপনার জন্য ভাই 52, অনলি 52।
ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, কেউ দিতে পারবে না তো।
ড্যাম শিওর ভাই, মার্কেট চান্স ভাই, মার্কেটের মানুষরা আমার থেকে ফোন নেয়, তাহলে ভাই আমি কি রেটে সেল করতেছি?
সো আজকে আমরা হচ্ছে এক্সচেঞ্জ ডিভাইসের প্রোডাক্টের যতগুলো iPhone আছে, used iphone মোটামুটি আমাদের জয় ভাইয়ের মাধ্যমে সবগুলো দেখাই দিছি। এবং যারা দর্শক আছেন তাদের যদি iPhone লাগে অবভিয়াসলি আমাদের ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে 5তলার 86 নম্বর দোকানে অবশ্যই আসবেন এবং ভাইয়ের থেকে iPhone কিনবেন। আর মোটামুটি আইফোনের যদি জগতে যদি রাজা বলা যায় তাহলে হচ্ছে হলো এক্সচেঞ্জ ডিভাইস হচ্ছে সবচাইতে সেরা। এবং অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
চলে আসুন ভাই, চলে আসুন।